ইলিশ উৎসবে এসে ইলিশ মাছের গায়ে হলুদ কমপ্লিট।
কুমির কুমির দে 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 সুন্দরবনে কুমির।
ও লা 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 লা। টেবিলের অবস্থাটা দেখো, খাবারে ভর্তি টেবিল। কুমির দেখেছিস তোরা? কোথায় দেখলি? ওইখানে ওইখানে কুমির আছে।
একটা বাঘের পিঠে করে এসে রুমে ঢুকবো।
ফাইনালি বাঘ দেখা কমপ্লিট হলো দীঘায় এসে, তাই না? বাঘ হরিণ টরিণ জল খাওয়ার জন্য, মানে একটু ভালো জলের জায়গা, ফ্রেশ।
ছবি তুলে নিয়ে
যে তো ভুল বুঝেছে আর লোকরাও ভুল বুঝিয়েছে যে ওগুলো এলাচ গাছ।
Flashback.
Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো welcome back day 2 of Sundarban. তো সকাল সকাল উঠে তো ঘুম দিয়ে উঠেই রেডি হয়ে নিয়েছি, 6:45 মতন বাজে। আর অলরেডি আমাদের রুমেই কিন্তু চলে এসেছে চা আর বিস্কিট। তো এটা খেয়ে পুরো টোটালি রেডি হয়নি। আজকে কি কি সাইট সিন ঘুরছি, আদৌ কি আমরা বাঘ দেখতে পাচ্ছি কি না, এছাড়াও থাকতে চলেছে অনেক কিছু খাওয়া দাওয়া, ইন্টারেস্টিং জিনিসপত্র, সমস্তটা দেখার জন্য পুরো ভিডিও দেখতে হবে, একদম স্কিপ না করে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যায়। তো গাইস, আমরা কিন্তু সবাই রেডি হয়ে বেরিয়ে গেছি। যেহেতু আমার সোনু এখনো ঘুমোচ্ছে, ওর এখনো ওঠার টাইম হয়নি, কারণ এখন 7টা বাজে, এখন আমার মেয়ে ওঠে না স্কুল না থাকলে, তার জন্য আমি আর ওকে জোর করে তুলিনি। এই অবস্থায় রেডি করে নিয়েছি। আর এক্সট্রা দুটো জামা প্যান্টও নিয়ে নিয়েছি, তার কারণ কালকে দুবার ওর জামা ভিজে গেছিলো খেতে গিয়ে, তার জন্য। তো এখন ওকে এইভাবে রেডি করে নিয়েছি, নিজে রেডি হয়ে গেছি, সুমি তো রেডি হয়ে গেছে, ক্যামেরা ধরে আছে, আর বাকি সবাই ওই যে রাস্তার দিকে যাচ্ছে। তো চলো গাইস, একবারে লঞ্চের সামনে গিয়ে কথা হচ্ছে। আমরা লঞ্চে উঠে গেছি, আর উঠে আমি একদম শুরুর দিকে দুটো বেড রেখেছি, তার কারণ কালকে আমাদের দেওয়া হচ্ছিল ওই পাশের বেড, যেহেতু আমরা সবার শেষে এসেছিলাম। তো সিস্টেমটা এরকম যে যে আগে আসবে সেই বেডটা তার, তো তার জন্য আমি সামনের দিক দিয়ে বেড রেখেছি, তার কারণ ওইখানের আওয়াজে বাবা মাথা যন্ত্রণা হয়ে যায়। তো এই যে এই বেডটা হলো আমাদের, আর এই বেডটা হলো আমাদের, তিনজনের করে ছজনের। মাম্মাম এই জাস্ট ঘুম দিয়ে উঠলো, এখানে অনন্যা, এখানে আমি, সুমিতা, রাহুল দা ওপরে, আর কিষানের শরীরটা ভালো লাগছে না, ও টয়লেটে গেছে। এখন আমরা দেখতে যাচ্ছি বাঘ, বাঘ দেখবো, বাঘ ধরবো। এই যে বেরিয়ে পড়েছি আবার জল আর সমুদ্র দেখার উদ্দেশ্যে। তো চলো দেখি কি কি দেখা যায় আজকে। সো ফাইনালি কিন্তু আমরা লঞ্চে উঠে গেছি, যেমন তোমরা দেখতে পাচ্ছ। আর সামনে নাজারার তো শুধু ওয়াও আর ওয়াও। আর যে জিনিসগুলো আমি তোমাদের কালকে দেখাইনি যে আমরা লঞ্চের ভেতরে কি কি ফ্যাসিলিটিস পাচ্ছি, সেগুলো এখন তোমাদের দেখাবো। দেন সকালের ব্রেকফাস্টে কি আছে সেটা তোমাদের দেখাবো। চলো লম্বা নেবো, আগে চড়াটা করে আসি। টিরিং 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 টিরিং, ওয়াও! এটা হলো বেড, এই যে দুপাশে এরকম বেড দেওয়া থাকে, যেখানে তোমরা রেস্ট নিতে পারবে। অবশ্য সমুদ্রের নাজারা তো এনজয় করবে। আর এরকম টাইপের বেড দেওয়া আছে দুপাশে সুন্দর করে গুছিয়ে, এখানে তোমরা কিন্তু রেস্টও নিতে পারবে। এখানে আওয়াজ যদিও কিছু শুনতে পাবে না। আর এখানে কিন্তু আমাদের সকালের ব্রেকফাস্ট দেওয়া হয়েছে, এখানে খাওয়া হচ্ছে। আর আজকে সকালের ব্রেকফাস্টে আছে এটা নানপুরি, নান, মিষ্টি, চানা মশলা, ওয়াও নাইস খাবার সকালবেলায়। মামাম টেস্টি খাও। আমরা কিন্তু নেক্সট লোকেশনে চলে এসেছি, যেটা হলো সুধন্যখালি। এখানটা এখন আমাদের বোটটা এখানটা দাঁড় করানো হবে। আমরা যাব সবাই ভেতরে, দেখবো কি কি দেখা যায় আর কি। তো চলো, ফরেস্টে ঢোকার আগেই তোমরা সুন্দর একটা মন্দির দেখতে পেয়ে যাবে, যেখানে ঠাকুর রয়েছে। মামাম নমো দিয়েছো? Very good. হ্যাঁ তো করছি তো। এখানটা কি বিষয়ে সমস্ত কিছু এখানে লেখা রয়েছে, তোমরা পজ করে পড়ে নিও। যেহেতু আমাদের খানিকক্ষণ এখানে থেকেই বেরিয়ে যেতে হবে, যার জন্য আমি তোমাদের পড়ে শোনালাম না। হ্যাঁ আমার শোনা বাবা, এ ছাতা। গাইস, এতদিন মানে বইতে পড়েছি শাল, সেগুন, গরান, গরান গাছ, বাট আজকে ফার্স্ট টাইম দেখলাম। এই যে হ্যাঁ, বইতে থাকে না, এইটের বইতে ছিল পরিবেশ বিজ্ঞানে।
নানান গাছের শিকড় দিয়ে আঠা বেরোয়।
হ্যাঁ এই তো, বাহ ভেরি গুড, পড়ছিলিস তো তুই বই তাহলে।
বেরোয় না, এদি বেরোয় না।
গরান গাছ ফার্স্ট টাইম। হ্যাঁ, এখানটা আমাদের একজন গাইড টাইপের দেওয়া হয়েছে, যিনি কিন্তু এই গাছের ব্যাপারে বলছে আমাদেরকে। একটু সামনে গেলে শোনা যাবে, দাঁড়াও।
আছে গাছের তো অপরিসীম গুণ আমরা জানি, কিন্তু এই গাছটার অপগুণও আছে। যে গাছটার আঠাটা বেরোলে যদি আমাদের গায়ে পড়ে তাহলে সেই জায়গাটা কিন্তু ঘা হয়ে যেতে পারে, চোখে পড়লে কিন্তু অন্ধ হয়ে যেতে পারে। তার জন্য এর নাম দেওয়া হয়েছে ব্লাইন্ড your I plant. এই গাছটার নাম দেওয়া হয়েছে। এই যে এই গাছটা, এই গাছটা 6 মিটার পর্যন্ত লাফাতে পারে। ছবি তুলে নিন, সুন্দর করে ছবি তুলে নিন।
গ্রিন কালারের এই পাতাটা এসেছে।
বৃষ্টির পরে কিন্তু আকাশ এখন তো ভালোই পরিষ্কার দেখা যাচ্ছে, মনে হচ্ছে তো রোদ উঠবে। আর আমরা এখন যাচ্ছি বনবিবি খাড়ির থেকে ভেতরে অন্য একটা খাড়িতে। কি কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি?
হ্যাঁ, ঘুরছি এখান থেকে কোথায় ডান দিক দিয়ে কোথায় যাবে?
তো এখান থেকে কোথাও একটা ইন্টারেস্টিং কোনো একটা জায়গায় যাব। তো ওই দাদা বললো যে এটা বনবিবি খাড়ি। তো এই খাড়ির মাঝখানেই যারা এখানের আশেপাশে বাসিন্দার লোক আছে, ওই যে যে ছোট ছোট খাড়িগুলো আছে, মানে ছোট ছোট যে ভাগ হয়ে যে ভেতরের দিকে ঢুকে যাচ্ছে, ওগুলোকে ওরা খাড়ি বলে। ও ভেতরে ঢুকে মাছ ফাছ ধরে আর কি। যারা এই সুন্দরবনে থাকে তাদের জীবিকা পালন সবাই আমরা জানি যে অতটা সোজা না, তো তারা অনেক স্ট্রাগল করে নিজের জীবনযাপন করার জন্য, জীবিকা পালন করার জন্য। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি কোনো জায়গায়। তো চলো। আর এখানে গাছগুলো দেখেছো, সুন্দরবনের গাছগুলো যে এত জলের মধ্যেও কিভাবে রয়েছে, আর শিকড়গুলো তো আলাদাই। হ্যালো হিমা চলে গেল। তো চলো এবার দেখি।
দাম কেমন মুখে বলো। ভালো। এইটা এগুলো বেচে এরকম ভাবে খায়। ও।
এখন এসছি দোবাঁকি, তাই দোবাঁকি ক্যাম্পে।
হাই করো। শোনো, কোথায় এসছো? বাঘ দেখতে এসছি।
আমরা কিন্তু সুন্দরবনের লাস্ট স্পটে আমরা চলে এসেছি, যেখান থেকে আমরা আর অন্য কোনো স্পটে যাব না। এটা লাস্ট, এটাই আমরা দেখে তারপরে আবার এখান থেকে বেরিয়ে যাব। আর এই যে ক্যাম্পটা আছে, এই ক্যাম্পটার নাম ভাই বললো দোবাঁকি ক্যাম্প, এরকমই কিছু একটা। তো হ্যাঁ, আমি ঠিক বলেছি। আর তো এই ক্যাম্পটা বেশ সুন্দর। অ্যাকচুয়ালি এখানে আসতে হবে অনেকটা সময় হাতে নিয়ে, এইভাবে আসলে আমরা রিলস করা যাবে না। ভীষণ আফসোস হয় যে এখানে নেটওয়ার্ক নেই। এছাড়া সবই খুব ভালো। তো চলো দেখি এখানে কি কি দেখা যায়। এটা বন্ধ কেন রে ভাই?
ওইটা না, এইদিকে ওই জঙ্গলের উপর দিয়ে ব্রিজ আছে।
জঙ্গলের উপর থেকে ব্রিজ আছে। এবার টাটা হাই মামা, এদিকে কেন মারবি দি? এই পুকুরে কচ্ছপ দেখাচ্ছে, কচ্ছপ ওপরে থোড়ি না দেখা যায়, তো হেঁটে বেড়ায় তো এমনি।
মাথা বের করে না গাভা।
ওইটা বাঘের বাচ্চা না? ফাইনালি বাঘ দেখা কমপ্লিট হলো দীঘায় এসে, তাই না?
দীঘায় এসে
ও সরি, আমার ব্লগে একটু উল্টো পাল্টা চলে, আমার সাবস্ক্রাইবাররা বুঝে নেবে। এই জায়গাটা কিন্তু বেশ সুন্দর লাগছে ওপর থেকে, মানে টোটালি ওখানে মানে এইটাই মনে হয় সবচেয়ে উঁচু। না না, কালকে যেটা গেছিলাম ওইটাও অনেক উঁচু ছিল, কিন্তু এটা বেশ ভাল লাগছে। আসো মামা, এখানেও সেই ওই লাল কাঁকড়া গুলো আছে না, আগের স্পটে গিয়ে যেখানে দেখেছিলাম, ওই যে
ওই দেখো কত লাল কাঁকড়া। এইগুলো কি গাছ?
এরা সবাই উঠে গেছে।
এখানে সুন্দরী গাছ আছে, কেওড়া গাছ আছে, অনেক রকম গাছ আছে।
সকালবেলা যেখানে বোট বোট ছাড়ছিল পাশে ছিল এই এলাচ গাছ না?
না না, ওগুলো ওখানে আছে, ওখানে কেওড়া গাছ আছে।
নিজে তো ভুল বুঝেছে আর লোকরাও ভুল বুঝিয়েছে যে ওগুলো এলাচ গাছ। যেখানেই হোক, এখানে একটা বিশেষত্ব জিনিস হলো এই পুকুরটা কিন্তু নর্মাল জলের পুকুর না, এটা হলো এখানে যে পশুরা থাকে, বাঘ, সিংহ, হরিণ, সিংহ না সরি বাঘ, হরিণ টরিণ, জল খাওয়ার জন্য মানে একটু ভালো জলের জায়গা, ফ্রেশ।
না, তাহলে কি জলের পুকুর? আচ্ছা, এইখানে শুধু বাঘ কেন থাকে?
তুইও থাকতে পারিস চাইলে।
না, আমার থাকার প্রশ্ন আসছে না। সিংহ কেন থাকে না?
কি দেখতে চাস? সিংহ তাহলে লাইনে রাখতে হবে দু চারটে। ওরে বাপরে, ওই দেখো দারুণ লাগছে ওপর থেকে ব্রিজটাকে।
দেখো, আমি প্রথম না ওই কালো কালো ওটা কুমির, কুমির দেখলে?
ওয়াও, কুমির দেখেছিস তোরা? কোথায় দেখলি? ওইখানে? ওইখানে কুমির আছে? ফাইনালি আমরা দেখে ফেলেছি কুমিরের ছোট ভাই। কোথায় গেল? ডুব দিচ্ছে। আমার ক্যামেরায় কেউ আসতেই চায় না, কি বাজে ব্যাপার একটা।
মাছ কই? হ্যাঁ ওই মাছ তো ওই যে সুমিতদের যে ঘরের পাশে ইসে আছে না।
ওই আবার ভাসছে, ওই আবার ভাসছে।
হ্যাঁ যাই হোক, অনেকগুলো কচ্ছপ আছে এখানের জন্য বারবার দেখা যাচ্ছে। তো চলো এবার আমরা ওই স্পটটা ঘোরা হয়ে গেছে, এখন রিটার্ন আমরা যাচ্ছি আমাদের লঞ্চের দিকে। একটা স্পট ঘুরে চলে এসেছি, এখন আর কিছু শোনা যাবে না, তো পরে কথা হচ্ছে।
হতে চলেছে ইলিশের গায়ে হলুদ।
আর এই সবটাই কিন্তু সম্ভব হয়েছে সুন্দরবন সুন্দরী ট্রাভেলস এর জন্য।
Thank you উৎসবে এসে আর ইলিশ হবে না ভাই, ইলিশটা দেখো কত সুন্দর ইলিশ। এখন আমরা ইলিশের গায়ে হলুদটা দেবো।
ও লা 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 লা।
ফাইনালি কিন্তু ইলিশ উৎসবে এসে ইলিশ মাছের গায়ে হলুদ কমপ্লিট।
তো চলো।
ফাইনালি কিন্তু লাঞ্চ টাইম হয়ে গেছে আর আমরা চলে এসেছি লাঞ্চ করার জন্য।
প্রথমে আছে চিংড়ি মাছের মালাইকারি, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, তারপরে আলু ভাত,
আর আজকে আমাদের টেবিলটা কিছুটা এমন দেখাচ্ছে, মানে আলাদা, পুরো টেবিলে আর এক ফোঁটা জায়গা নেই যেখানে মানুষ বসবে বা কিছু। ইলিশ উৎসবে এসে কিন্তু দারুণ মজা করছি আমরা। তো আজকের লাঞ্চে কি কি আইটেম আছে সেটা তো তোমাদের দেখাবো, তার আগে টেবিলের অবস্থাটা দেখো, খাবারে ভর্তি টেবিল। কি কি আছে সেটা তোমাদের দেখাবো। সবার ফার্স্ট ভাত, লেবু, লঙ্কা, পাঁপড়, এইখানে রয়েছে ডাল, কচুর শাক, ইলিশ মাছের কিছু একটা সর্ষে ইলিশ হয়তো, এখানটা চিংড়ি মাছের মালাইকারি মনে হয়, এখানটা চাটনি, পাঁপড়, ও আলু ভাজাও আছে। এই যে মানে এত খাবার তো মানে বুঝতেই অসুবিধা হয়ে যাচ্ছে যে এত আইটেমে কোনটা ছেড়ে কোনটার নাম বলবো। ফাইনালি কিন্তু আমরা লঞ্চ থেকে নেমে গেছি, এখানটা আমাদের ছেড়েছে, আমরা এখন যাব রুমে।
এই দেখ কচ্ছপ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এইটা ভালো,
কি এটা মাসাজার তো, রোল অন ফেস মাসাজার।
দেখবি দি, হাত দে হাত দে,
হ্যাঁ ভালো। এই এই
দেখা দেখা, দাঁড়া দোকানে ও কাকু ট্রাই কর।
ওই দেখো আমার মাম্মাম একটু ওখানে বসে ডাবের জল খাচ্ছে, এখানে সবাই বসে আছে। হ্যাঁ না বাবা ডাবের জল খেতে হবে, ভালো। আমরা এখানটা দাঁড়িয়ে আছি, দেখো বিড়াল, কচ্ছপ, কুকুর, আর এখানে সুন্দরবনের স্পেশাল নানান ধরনের জিনিস, যার যেটা ভালো লাগবে আর কি কিনবে। আমি যদিও কিছু কেনার নেই, এখানে মেনলি কাঠের জিনিসই সবই। ধুম ধুম ধুম, দারুণ। ঘরে আসার পরে কিন্তু দিয়েছিলাম একটা ঘুম, আর ঘুম দিতে দিতে আমাদের দরজায় পড়লো নক, আর নক করে আমাদের জন্য নিয়ে এসেছি কিন্তু আর গরম গরম কফি, আর তার সাথে এখানে মুড়ি আর চপ, যেটা এখানকার ফেমাস সেটা। তো আমি এখনো খাইনি, খাবো, জাস্ট ফ্রেশ হবো এখন তারপরে। তো এত ভালো সার্ভিসের জন্য অনেক ধন্যবাদ জানাই আমরা সুন্দরীয়ান সুন্দরবন ট্রাভেলসকে। মানে কিছুক্ষণ বাদে বাদেই কিছু না কিছু নিয়ে হাজির হয়ে যাচ্ছে, এটা কিন্তু বেশ ভালো জিনিস, কারণ ঘুরতে আসলে কিছুক্ষণ বাদে বাদে না এটা ওটা খেতে ইচ্ছে করে। তো thank you. আরে তোমার এই ভাইব্রেশন ডান্স বন্ধ করো।
এই না
তো গাইজ, আমরা রুমে এসে রেস্ট নিয়েছি। রেস্ট নিয়ে দেন আমাদের যে এজেন্সির থ্রু এসেছিলাম আমরা, তারা খাবার নিয়ে এসেছিলো, কফি, তারপরে মুড়ি, চপ, এই সমস্ত খেয়ে টেয়ে তারপরে কিন্তু আরেকটুখানি রেডি হলাম। আর জাস্ট ড্রেসটা চেঞ্জ করেছি, মাথাটা আঁচড়েছি বাস। তো রেডি হয়ে আমরা এখন যাচ্ছি রাস্তার দিকে, তার কারণ এটা হলো আমাদের লাস্ট নাইট।
কুমির, কুমির, ওটা কুমির, ওই যে কুমির, কুমির, দে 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 দে, সুন্দরবনে কুমির, এ দে কুমির, এ কুমির, এ কিষান কুমির, এ কুমির,
কি বলে, ঠিক আছে কুমির চলে আসো সবাই রে। এই আমাদের রেখে কোথায় যাচ্ছ তুমি?
এ কুমির।
তো যাই হোক, যেহেতু এটা আমাদের লাস্ট নাইট সুন্দরবনে, তো যদি কেউ কিছু কেনাকাটা করে, কেউ কিছু নেয়, তো তার জন্য আমরা এখন বেরিয়েছি। এখানে কিষান, অনন্যা, রাহুল দা, সোনু, সামনে দিদি, আর এখানে আমি আর সুমিত।
ভাই তাহলে তো আরো বেশি ভালো, এর থেকে বড় গেট কিছু হয় না।
এই গর্ত, এই সমুদ্রটায় কত শোল মাছ এই সমুদ্রতে।
লোকাল মার্কেট, ওই যে এখানে টুকটাক জিনিস পাওয়া যায়। তো চলো দেখি কি কি নেওয়া যায়। সবার প্রথমে কিন্তু বেরিয়ে এখানে দুটো ব্যাগ নিল অনন্যা।
দুটো নিয়েছি না? না, তারপরে আবার 100 টাকা মেরে দিয়েছি।
এখানে সবার ফার্স্ট দুটো ব্যাগ নেওয়া হয়েছে, কারণ মাম্মাম বাড়ির থেকে বেরোলেই এটা ওটার বায়না শুরু করে, সেই ওর বায়না মতনই এখানে ব্যাগ নেওয়া হয়েছে। আর নেওয়া হয়েছে একটা বাবলস। কাঠের চুড়ি। এখানকার কাঠের জিনিসই সব ফেমাস। হ্যাঁ, মেরে ফেল মাকে তোর।
এটা লাঠি না,
হ্যাঁ, লাঠি নয়, তো পারবে না।
চলো চলো,
তোমার সাথে পারবে না, তোমার মুখে বেশি।
কোনো অ্যানিমাল যখন দেখবেন কারণ গ্যারান্টি।
দেখো দেখো কি দেখছো, কি নেবে দেখো, আরেকবার ধরে ধরে দেখো, দেখো।
এই দেখো, এটার কি সুন্দর সাউন্ড, কুরকুর টিং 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 টিং, দারুণ সাউন্ড হচ্ছে কিন্তু। তুমি কি করছো? আও এ এখানে কি সুন্দর ডিজাইন করা সিঁদুরের কৌটো। মালটা নর্মাল নিয়ে নিয়েছে অনন্যা। আর এইখানটা যার সময় খারাপ তার। এ অনন্যা, অনন্যা রে,
এবার কি খাবে? এদিকে তাকাও, ওইখান দিয়ে হাতটা সরাও, এ দাও তাহলে।
ফাইনালি কিন্তু আমরা শপিং করে বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে উপরে ব্যাগ প্যাকিংও করে নিয়েছি। এখন নিচে চলে এসেছি ডিনারের জন্য। আর এখানকার খাবার তো তোমরা জানোই, আলাদা করে রিভিউ দেওয়ার কিছু নেই।
আমার আমার আমার
ভিডিও করতে করতে অন্য জায়গায় ব্যস্ত হয়ে গেছিলাম, তার কারণ আজকের ডিনারে কিন্তু আছে ফ্রাইড রাইস, স্যালাড, আর এখানটা চিকেন কষা, টেস্টি টেস্টি জিভে জল চলে এসেছে। আর খাবার নিয়ে আলাদা করে কিছু বলার নেই, তোমরা এতক্ষণের যারা আগের ভিডিও দেখেছো তারা নিশ্চয়ই বুঝে গেছো। হ্যাঁ একদম।
তো এখন খাওয়া দাওয়া করবো আমি। আর দি কেমন টেস্ট?
বলেছি বাড়ির খাবার সে।
টেস্ট মানে আলাদা করে যে তোমাদের বাড়িয়ে বলার মতন এখানে কিছু নেই, কারণ দারুণ টেস্ট। আসার পর থেকে বলে যাচ্ছি, খাবার ভাই এ ক্লাস। দুজনে শুরু হয়ে গেছে। তো যাই হোক চলো এবার ঘরে গিয়ে তারপরে কথা বলবো। বাজে রাত মোটামুটি 11টা, অলরেডি ডিনার করে আমরা উপরে চলে এসেছি। আজকে একটু বেশি রাত হয়ে গেল, এত রাত পর্যন্ত আমরা জেগে থাকি না এখানে আসার পর থেকে, তার কারণ এখানে খুব একটা নেটওয়ার্ক পায় না। তো নিচে হোটেলের ওয়াইফাই আছে, সেটা কানেক্ট করে খানিকক্ষণ আমরা ওখানে নেট ঘাঁটছিলাম। সুন্দরবনে এসে যে ডে 2 আমরা কাটালাম, সেই ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। আর যে কথাটা একদমই না বললে নয়, সুন্দরী সুন্দরবন ট্রাভেলস কিন্তু যেই আমাদের ফ্যাসিলিটিগুলো দিচ্ছে, যেই টাইপের খাবার দিচ্ছে, যেই টাইপের রুম দিচ্ছে, মানে সমস্তটা নিয়ে আর জাস্ট সেরা, এই মানে ভাষায় বোঝানোর অবস্থা নেই। কোনো ট্রাভেলস যে এতভাবে এত ভালো করে মেনটেন্স করতে পারে, আর বিশেষ করে এখানকার খাবার, মানে এই ট্রাভেলসে যে খাবারটা দেয় এরা, দারুণ দারুণ, মানে দারুণ, অনেক বেশি টেস্টি কিন্তু এখানে খাবার। আর আমার তো পার্সোনালি খুব বেশি ভালো লেগেছে এখানকার খাবার দাবার। আর শুধু আমার নাম, আশা করি সবার। তোমার খাবার কেমন লেগেছে এখানকার?
পিটি।
মানে সুমিত কিন্তু বাইরের খাবার খায় না, কিন্তু তবুও দুদিন ধরে ও খাচ্ছে, ওর কোনো প্রবলেম হচ্ছে না। তোমার কোনো প্রবলেম হয়েছে নাকি?
না, আমার একটাই প্রবলেম।
কি?
বলবো?
কি?
মোটিভের কমতি।
মোটিভ?
মোটিভ পাচ্ছি না, বাঘ দেখতে পাইনি।
কিসের? বাঘ দেখতে পাওনি, কষ্ট হচ্ছে তার জন্য।
এখন আমি বাঘ ধরতে যাবো, ওই জাল আছে না, ওই জাল, ওই ঘাট পার করে ওই পাশে জালে ঢুকবো, একটা বাঘের পিঠে করে এসে রুমে ঢুকবো।
হ্যাঁ। তো যাই হোক গাইস, চলো ডে টুর ব্লগ এখানে শেষ করছি। Tata, bye, love you and take care, good night, tata.